যখন তুমি কম মাইনের কোনো কাজ করবে তখন তোমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব রাস্তা দিয়ে চলে গেলেও দেখা হলেও তোমার সাথে কথা বলবে না। কিন্তু যখন দেখবে তুমি একটা ভালো চাকরি করছো, ভালো একটা নামি কোম্পানিতে আছো, তখন কিন্তু তারা তোমাকে অন্যের কাছে বলবে যে ওই ছেলেটা বা ওই মেয়েটা, ওকে তো আমি ভালো করে চিনি, ও তো আমাদের পাশের বাড়ি থাকে কিংবা ও তো আমার বন্ধু হয়, তখন কিন্তু পরিচয় দেবে। আসলে এরকম মানুষ বড়ই আজব, জানো তো। মানুষ কখনো মানে ছোটো থেকে আপন করতে পারে না, মানুষ টাকাটাকেই বেশি ভালোবাসে, এটাকেই প্রাধান্য দেয়। গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই কমেন্টে জানিও। আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকালবেলা দেখো এই যে কুকুরটা এসছে, ওকে আজকে রুটি দিয়েছি। কালকের বাসি রুটি দুটো ছিল, তো ওকে একটা দিলাম, ও বসে বসে এখন খাচ্ছে। আর সাথে দেখো আগের দিনে যে জামা কাপড় পরে আমি গিয়েছিলাম হচ্ছে হসপিটাল, আর তাছাড়া চান টান করে নিয়েছি, সমস্ত জামা কাপড় ধুয়ে শুকনো করতে দিয়ে দিয়েছি। আর বাইরে প্রচুর রোদ উঠেছে। আর এখানে দেখো ফুল হবে রান্না, তো ফুলটাকে ভালো করে বেছে ধুয়ে রেখেছি। আর সাথে দেখো এখানে আমি এখন রান্না করব আলুর তরকারি, সেই জন্য এতে করে আলু কাটবো, তাই জন্য জলটা নিয়ে নিলাম। তো দেখো আমার আলু কাটা অলরেডি হয়ে গিয়েছে, তো আলুটা তুলে নিয়ে আলুর তরকারিটা বসিয়ে দেবো।
আর তোমরা কি লক্ষ্য করেছো, প্রথমেই দেখালাম তোমাদেরকে যে গাছে লেবুগুলো। তো সেদিনকে সন্ধেবেলা লেবুগুলো তুলেছিলাম, বাট তোমরা দেখতে পাওনি, হয়তো দেখা যাচ্ছিলো না, অন্ধকার হয়ে গেছিলো। তো আজকে দিনের বেলা তোমাদের সাথে দেখালাম, মানে তোমাদেরকে তুলে দেখালাম, শেয়ার করলাম। তো এগুলো অনেকটা বাড়বে, তো বাড়লে তখন পেরে খেয়ে বলবো যে কেমন খেতে আর কি। তো দেখো সেদিনকে যেহেতু অনেকটা তেল পড়ে গেছিলো, তাই জন্য তেল ঢেলে রেখে দিয়েছি এতে ছোটোটায়। তো ছোটো বোতলের তেল ঢেলে রেখে দিয়েছিলাম, তো এইখান থেকে একটুখানি তেল দিলাম, দিয়ে এখন 5 ফোড়ন দিলাম, দিয়ে চলো তরকারিটা করে ফেলা যাক। তো আলুর তরকারিটা করব হচ্ছে যে আজকে একাদশী আছে, তো একাদশীতে আমি আজকে ভাত খাবো না, তো তার জন্য আজকে একাদশীটা করব। আজকে যেহেতু ভালো একাদশী আছে, আর আমাদের গুরুদেব বলেছিল যে 5টা একাদশী করতে হবে বছরে, তো যেগুলো ভালো একাদশী আর কি, তো সেই জন্য আমি করব। তো তাই জন্য একটু ঝাল ঝাল করে আলুর তরকারি বানিয়ে নিচ্ছি, সাথে করব হচ্ছে লুচি। তো জানি তোমরা অনেকে কমেন্ট করে বলবে যে একাদশীতে লুচি খেতে হয় না, তবে এটাও কিন্তু গুরুদেব আমাদের বলেছে যে তোমাদের কম বয়স, তো তোমরা যদি খেয়ে মানে ফল সাবু খেয়ে থাকতে পারো তো খেও, আর না যদি একান্তই থাকতে পারো তাহলে লুচি খেও। তো ফল সাবু খেয়ে তো সারাদিন থাকা যায় না, প্রচণ্ড মানে সাবু একবারই খাওয়া যায়, ওই বারবার ধরে সাবু খাওয়া যায় না। তো আমি তো খেতেই পারবো না, ওই একবারই ঠিক আছে। তো তাই জন্য সকালের দিকটায় কী খাবো, তো রুদ্র ঘরে খাবে, তো তাই জন্য ভাবলাম একটুখানি তরকারি করে নিই। তো একটুখানি লঙ্কা বেশি করে দিয়েছি, তাই বেশি লাল লাল লাগছে, কিন্তু হলুদ দিইনি। তো আর করব হচ্ছে লুচি।
তো ওরা ভাত খাবে, ওদের ওদিকে ভাতের রান্নাটা করে দিয়েছি, যেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পেয়েছো। তো ওই যে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছে ওরা, মানে খাবে। তা ওদের রান্নাটা আগে করে নিয়ে গ্যাস ট্যাস ভালো করে মুছে পরিষ্কার করে তারপরে আমি কিন্তু আমার রান্নাটা করতে বসেছি। তো এদিকে দেখো ময়দাটাও মেখে ফেললাম। তো অল্প পরিমাণে ময়দা মেখেছি, শুধু ওই কটা লুচি হয়েছিল টিফিনে খাওয়ার জন্য। তো তিনজনে মিলে আমরা এই ময়দা দিয়ে লুচি বানিয়ে খেয়েছি। তো দেখো এখানে আমার তো রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, এখন ওই 10:30 মতো বাজতে যায়। তো লুচিটাও ভেজে নিয়ে চলে এসেছি এখানে। তো আমরা দুজনে খেয়ে নিচ্ছি, আর রুদ্র এখন খাবে না, ও একটু পরে খাবে। তো চলো আমরা এখন খেয়ে নিই। আর লুচির তরকারিটা এত সুন্দর করে হয়েছিল না, কি বলবো তোমাদেরকে, যেহেতু একদম জল রাখিনি, একদম শুকনো শুকনো করেছি, বেশ ভালো লাগছিল জানো তো খেতে। তো এখন দেখো আমি খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নেব, তারপরে ওর ওষুধ আছে, ওষুধ খেতে হবে। তো মাঝে মাঝে কী হয় জানো তো, সকালের দিকটা হয় ভুলে যাই ওষুধ খেতে, আর না হলে সে দুপুরবেলা ভাত খাওয়ার পরে কোনো কোনো দিন ওষুধ খেতে ভুলে যাই। তো এই জিনিসটা আমার সাথে হতে থাকে। তো মানে এত ভুলো মন হয়েছে এখন। আর এখানে দেখো বাপি এসেছিলো, বাপি কেক এনেছে দুটো, তারপরে এনেছে মিষ্টি, তারপরে এনেছে কলা। তো ভেবেছিলাম সাবু খাবো দুপুরবেলা, কলা তো আনতে হবে, তো রুদ্রকে বলবো কলা আনতে, তবে দেখি বাপি এনেছে, তাই ওকে আর বলবো না। তো এই কলা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখানে দেখো আঙুর, তো আঙুর এনেছে, তো মা আবার আঙুর এক্সট্রা করে পাঠিয়ে দিয়েছে। আর সাথে দেখো এনেছে হচ্ছে মিষ্টি, তো মিষ্টি এনেছে, বুলেট এনেছে। আর বাপি খালি প্রত্যেকবারে বুলেটই আনে যখনই আনে। তো এবার বলতে হবে যে এবার যখন মিষ্টি আনবে অন্য মিষ্টি আনবে, কারণ এই বুলেট খেয়ে খেয়ে খেতে তো ভালো, তবে সব সময় তো আর ভালো লাগে না একই মিষ্টি খেতে, একটু অন্যরকম মিষ্টি খেলে বেশ ভালো লাগে। তো সেই জন্য বাপিকে বলতে হবে। তো দেখো এই যে সমস্ত কিছু আমি এখন ঢেলে রাখলাম। আর বাপিকে বললাম যে লুচি খাও, লুচি করেছি, তখন আমার খাওয়া হয়ে গেছে, তারপরে এসছে। কিন্তু বাপি বলল যে বাপিও তো একাদশী করবে, যেহেতু আমরা একসাথে দীক্ষা নিয়েছি, তো এই একাদশীটা বাপি মা দুজনেই করছে। তো বাপি বলল যে আমরা তো লুচি খাই না, আমরা তো ফল আর সাবু খাবো, তো তাই জন্য খেলো না। আর এখানে দেখো আমি মিষ্টি ফিষ্টি খেয়ে নিয়েছি সঙ্গে সঙ্গে, এত ভালো লাগছিল খেতে। আর তারপরে দেখো দুপুরবেলা দেখা করছি, এখন ওই 1:30 মতো বাজে। তো এই যে এখন সাবু নিয়ে বসেছি, আর একটা কলা দিয়ে সাবু খেয়ে নিই চলো। আর অবশ্যই চিনি দিয়েছি, নাহলে খেতে পারবো না। আর আজকের ভিডিওটা না খুবই ছোট হয়েছে, তোমরা কেউ কিছু মনে করো না। তো আগামীকাল আবার ভালো বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে দেখো রুদ্র এখন আজকে ঘরে আছে, তো এই গরমে দেখো কিরম জামা কাপড় পরেছে, আমি ওকে সেটাই বলছিলাম তখন। আর এনেছে হচ্ছে ফুচকা, ফুচকাটা কিন্তু আমার আবদারেই আনা হয়েছে। তো চলো ফুচকাটা খাওয়া যাক। আর সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।